নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আমি গতকাল এসেছি বাপের বাড়ি, আর বাপের বাড়ি এসে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করি না কোনো বারেও, মানে আসিও কোনো ব্লগ করি না, আর যাই যখনও ব্লগ করি না। তো এবারে ভাবছি একটু করব, আর আমার বাপের বাড়িটাও দেখাবো, আমার গরিব বাপের বাড়ি, তো সেটাও তোমাদের ভাবছি ভিডিও করে দেখাবো। আর এখন একটু যাচ্ছি মাঠের দিক, আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার সকালবেলা স্নান করে নিয়েছি, অনেকটা বেলাতেই উঠেছি যেহেতু বাপের বাড়ি, 7টায় ঘুম থেকে উঠে তুই একটা কাজ করে স্নান করে নিয়েছি, নিয়ে খেয়েও নিয়েছি। মা আলুর তরকারি আর মুড়ি করেছিল, মানে আলুর তরকারি করেছিল, মুড়ি দিয়ে খেয়ে নিয়ে তো বোনের সঙ্গে একটু মাঠে যাচ্ছি, বাবুকেও নিয়ে নিয়েছি। তো চলো একটুখানি মাঠটা ঘুরবো, ঘুরে নিয়ে আরও একটা জায়গায় মাছ ধরা হবে, তো সেখানেও ভাবছি একটু যাব, দেখবো। আমাদের এখানে একটা মুসকাতলা বলে জায়গা আছে, মানে একটা জমি আছে, আর সেই জমিটার মধ্যেই মানে পাশে একটা বড় পুকুর আছে, সেই পুকুরটার মধ্যে আজকে মাছ ধরা হবে। মানে জল পুরো ছেঁচে ফেলেছে, জল শুকিয়ে ফেলেছে, সেখানে মাছ ধরা হবে, তো সেখানেও যাব। তো তোমাদের সঙ্গে একটু ভিডিও করব, আজকে একটু ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন মাঠে যাই। যে দোতলা বাড়িটা আমার বড় মাদের, ওর পিছনেই আমাদের মাটির বাড়ি। আমরা মানে আমার বাবা মারা যাওয়ার পর মাটির বাড়ি এখনও রয়েছে, বাড়ি করতে পারিনি। আর ওইটা দিয়ে সোজা এলাম, আর এই জমি দিয়ে এসে এখন দেখো এই দিকটা পুরো ফাঁকা, ভাবছি এদিকটা একটু ঘুরবো, রোদটা বেশ মিষ্টি লাগছে, তো চলো একটু ঘুরে নিই। এখানে সর্ষে ফুল হয়েছে, অল্প হয়েছে, বেশি সর্ষে ফুল হলে কিন্তু ভিডিও করা যায়, কারণ প্রতি বছর আসি আমি শর্টস ভিডিও বানাই সর্ষে ফুল হলে। তবে অনেকটা দূরে সর্ষে ফুল আছে, ওই দেখা যাচ্ছে ওইখানে সর্ষে ফুল আছে, হয়তো বিকালবেলা বা দুপুরবেলার দিকে যেতে পারি। আর আমার বোন দূর থেকে বলছে আমাকে যেন দেখাবি না, আমি নাইটি পরে আছি। যাক ওকে এখন দেখাচ্ছি না, যেহেতু ও নাইটি পরে আছে, আর বাবু ওর মাসির সঙ্গে আগে চলে গেছে। দেখো মাঠে এসে দেখতে পেলাম ছোট্ট ছোট্ট কি সুন্দর ফুল, ফুলগুলো কি সুন্দর কালার, দারুণ দেখতে, নাকছাবির মতো, আর ছোট ছোট ফুল, আর দেখতে বেশ ভালো লাগছে। এইটা দেখো কি ভালো লাগছে, কালারটা কিন্তু সুন্দর, অনেক রয়েছে, এইদিকে রয়েছে, এদিকে দেখো একটা ছোট্ট ডাল ওইখানটা রয়েছে, কি ভালো লাগছে আমার। দেখো পুরো ফাঁকা মাঠ, কারণ এখন ধান কেটে নিয়েছে, আর দূরের দিকে সর্ষে ফুল আছে। আখ গাছ কি বড় হয়েছে, কিন্তু এখন অনেকটা বড় হবে, সামান্য হয়েছে, মানে আখটা বেশি হয়নি মোটা, আরও মোটা হবে, বড় হবে, তারপর এগুলোকে খাওয়া যাবে। চলো একটু বাড়ির দিকে আবার যাই, আবার কিছুক্ষণ পর আসবো। এটা হলো আমার মায়ের ঘর, এই একটাই ঘর রয়েছে। আর চলো ঘরের ভিতরটা দেখাই। এই রয়েছে একটা আলমারি, আর এখানে একটা টিভি রয়েছে, টিভিটা খারাপ হয়ে গেছে আর সারাতে পারেনি। আর ঘরের মধ্যে সেরকম কিছু নেই, মাটির ঘর, ওপরে কিন্তু টালির চাল রয়েছে, একটা পাখা রয়েছে। আর পাখাটা আমার ভাই আর কি পাতার দিয়ে ছাপ করেছে, মানে একটু কি বলবো, কি দিয়ে টুকাই করেছে এটা পাখাটা, আর একটা চৌকি রয়েছে, খাটফাট কিছুই নেই। তো এখানে বালিশ কাঁথা তো রয়েছে, আর একটা পাখা রয়েছে, এদিকে গ্যাস রয়েছে, আর এখানে একটা আলনা রয়েছে, সেটা আমার ভাইয়ের জামা কাপড় ভর্তি। আর এখানে ঠাকুর রয়েছে, এটা মায়ের সিংহাসন। আর এমনি তো মেঝেটা তো মাটিরই রয়েছে। এটাই আমার মায়ের ঘর, এখানেই আমরা এসে থাকি। তো মায়ের বাড়ি গরিব হোক বা মাটির হোক, যাই হোক না কেন, কিন্তু তাও স্বর্গ মনে হয়। তো তাহলেও ছুটি থাকলে, মানে ছেলেদের ছুটি থাকলে বা এমনি ভালো লাগছে না, আসতে থাকি, ভালো লাগে, তাতেই কোনো সমস্যা হয় না। যাই হোক, চলো।
অনেক দিন ধরেই একটা স্বপ্ন দেখেছি, বাবা চলে যাওয়ার পর যেই মায়ের বাড়িটাকে আমি একটা নতুন বাড়ি যেটুকু পারবো সেটুকু সাহায্য করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো না, স্বপ্ন আমার পূরণই করতে পারলাম না।
না, আমি তোদের করিনি। এখন মাঠে যাচ্ছি দুজনে মিলে, আর যেখানে বলেছিলাম মাছ ধরা হচ্ছে ওখানে দেখবো এখন মাছ ধরা হচ্ছে কিনা। তো তো বন্ধুরা, এই জমিটা হলো জেঠুর, আর এটা আমাদের, আর এই বাগানটাও আমাদের। কিন্তু আমাদের থাকলেও এখন আমাদের নেই। বাবা মারা যাওয়ার পর ভাই যেহেতু ছোট, চাষ করতে পারবে না, তাই জমিগুলো এখন লিজ দেওয়া হয়েছে। তো যাদের দেওয়া হয়েছে তারা হয়তো কিছু চাষ করবে। এটা মনে হয় পেঁয়াজ দানা ফেলেছিল, পেঁয়াজ চারা বিক্রি করে ফেলেছে। আর এটা তো এখন কাঁচকলা বাগান, তো কিছু করার নেই। ভাই যেহেতু ছোট, চাষ করতে পারবে না, এখন লিজ দিয়ে ওই টাকায় সংসার চলে। আর ভাই এখন কাজে যায়, যেটুকু পায় হাত খরচা করে ওর, আর তার সঙ্গে সংসারেও কিছুটা দেয়। ওই দেখো তোজো, তারপর বোন, এটা আমার হলো ছোট বোন। মেজো বোনের বিয়ে হয়ে গেছে, কিন্তু মেজো বোন আসবে বিকালে, যেহেতু ওরও ছেলের পরীক্ষা হয়ে গেছে। আর ওটা একটা দাদার মেয়ে, ওরা তিনজন আগে যাচ্ছে আর আমি এখন শেষে যাচ্ছি। তো চলো, অনেক দিন পর মাঠের মধ্যে এলাম। বাপের বাড়িতে এলে মাঠের মধ্যে না আসলে আমার হয় না, একটু ভালো লাগে। আর দুপুরবেলা হলে তো আসতে আরও বেশি ভালো লাগে। তো চলো যাই মাঠে। আর ঠান্ডা হাওয়া দিচ্ছে এখন, শীত শীত লাগছে, হাঁপিয়ে যাচ্ছি। ওরা এত জোর যাচ্ছে, আমি ওদের সঙ্গে হাঁটতে পারছি না, তাড়াতাড়ি করে যাচ্ছি, তাই একটু হাঁপিয়ে যাচ্ছি। তো চলো একদম পুকুরের কাছাকাছি গিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আর তারপর সর্ষে ফুল আছে, সর্ষে ফুলের কাছে একটু দাঁড়াবো। এদিকে দেখো কত বক উঠছে, আর এদিকটা দেখো, হ্যাঁ দেখো কত সর্ষে চাষ হয়েছে, তাও এবছর কম। ওই দেখ একটু গায়ে ওখানে শোন না, ওখানে ওখানে দেখ, ওরা ওখানে রয়েছে মনে হচ্ছে, মাছ ধরা শুরু হয়ে গেছে। চল একটু যাই, আমার ভালো লাগে মাছ ধরা দেখতে। ধরবো না কিন্তু দেখবো। কি এই মানে এই সামনেটা না ভিতর দিকে রে? কোনখানটা? তো আমরা অনেক দূর থেকে দূরের মাঠে এসেছি। এদিকে দেখো কপি চাষ, এদিকে মটরশুঁটি চাষ, আর ওদিকে একটা খেজুর গাছে। আগের বারে এসেছিলাম, দেখছিলাম হাঁড়ি বাঁধা ছিল, আজকে হয়তো হাঁড়িটা পেরে নিয়ে চলে গেছে, রস হয়তো হয়েছিল, যেহেতু রসের গাছ ছোলানো আছে। তো চলো বাবু, কোন দিক দিয়ে যাচ্ছিস তুই? আমি খেজুর এখন হয়নি পাগল, এখন রস।
দেখবি আয়, দেখাচ্ছি কোনখান দিয়ে রস পড়ে। এই দেখো, এই হলো খেজুর গাছ, আর গাছ ছুলিয়েছে এটা, আর এইখান দিয়ে রস পড়ে। না না, 2-4 দিন ছোলায়নি মনে হয়, কারণ শুকনো রয়েছে, দেখেছো? এই দেখো, এই লাঠিটা দিয়ে, আর ওখানে চেরা আছে, আর এইখানে কলসি বাঁধা থাকে, আর এইখানে রসটা পড়ে, আর ওইদিকে ছোলা আছে, ওই গা থেকে গড়িয়ে গড়িয়ে রসটা পড়ে। কি জিনিস, প্রকৃতির কি সৃষ্টি, তাই না? তাই না বাবু? চলে এসো। আচ্ছা যাও, ওদিকে বোন ওই রাস্তা দিয়ে গেছে, আমরা এটা দিয়ে যাচ্ছি। গাইস, মাঠে সেই হাওয়া, আর তোজো দেখো ছোটাছুটি করছে। ওটা দিয়ে সোজা চল দেখে আসবো। আর ওই দেখো পুকুরটা বলছিলাম মাছ ধরা হচ্ছে, তো এই পুকুরটায় মাছ ধরা হচ্ছে। আর আমাদের মানে জমিতে এই পুকুরটায় ভাগ আছে, কিন্তু আমাদের কেউ এখানে ভাগ নিতে আসে না, কিন্তু দূর দূরান্ত থেকে এসে মাছ ধরে নিয়ে যায়। দাঁড়াও কাছে গিয়ে দেখাই। এই যে এই পুকুরটা, এটা হলো মোসকাদলা। এখান থেকে শুরু অনেক দূর পর্যন্ত পুকুরটা রয়েছে। কাল মাছ ধরা হয়েছে, কিন্তু আজকে বলছে মানে আমাদের যাদের সব ভাগ আছে, আমাদের কেউ আসে না, কিন্তু এখানে যাদের ভাগ আছে তারা কেউ বারণ করেছে নামতে আর কি, তার জন্য আজকে হয়নি। আর ওইদিকে পানা পরিষ্কার করা হচ্ছে, আর এদিকটা জল ছেঁচে, ওই দেখো একটা মেশিন, ওই একটা মেশিন জল ছেঁচে। হ্যাঁ, বিক্রি করে দিয়েছে তো। এই দেখো এই জমিটা, মানে আমার দাদুর অনেক জমি ছিল, এই জমিটাও একটা সময় আমাদের ছিল, মানে এটা জেঠুর ছিল, এইটা বিক্রি করে দিয়েছে। আর একটা এইটাও তো নাকি? আর ওইদিকে যে আমাদের জমিগুলো আছে, পেঁয়াজের জমি, মানে নিচু জমি, পেঁয়াজ আলু আর ধান হয় মনে হচ্ছে। হ্যাঁ বল, এদি এদি করে চুপ হয়ে যাচ্ছে যাত্তেরই। হ্যাঁ হ্যাঁ, কিরে তুই আসবি তো? এমে এমে, এই যে দেখো, চ। এই যে ওই মাথা থেকে পুকুরটা শুরু হয়েছে, এইখান থেকে এদিক দিয়ে এদিক দিয়ে আর অনেক দূর পুকুরটা, মানে এটাই হলো মোসকাদলা এই জায়গাটার নাম। আর এই পুকুরটায় অনেক সবাইয়ের ভাগ আছে। এদিকেও টুকাই দেখ কারা নেমেছে। টেম্পুর ঝন্টু না? হ্যাঁ, এটা দিয়ে আগে এরকম পার হওয়া যেত, এখন শুকনো হয়ে গেছে তো পার হওয়া যাবে তো। চল তাহলে। ইয়া কি সুন্দর লাগছে রে ক্যামেরায়, সবুজ হয়ে আছে পানাগুলো। চলো বাবু চল।
শান্তনুকে দেখ
ধরেছে।
কি ধরেছে।
মাছ, কই মাছ?
কই মাছ?
এ তাহলে ওই একটা মাছ থাকলে কে নেবে ওটা? ও এতজন ওরম করছে।
না পাক না, সবাই মিলে অনেকগুলো পাবে, জড়ো হলে তখন ভাগ হবে। একটা পেয়েছে বলে কি আর পাবে না এমন তো নয়। কি সুন্দর লাগছে দূর থেকে দেখ টুকে। হলো তেঁতুলের চাটনি, এটা সব রকম সবজি দিয়ে, তোমার সর্ষে বাটা দিয়ে করেছো?
না, আদা জিরে।
তাহলে ও আদা জিরে দিয়ে করার গুঁড়ো গুঁড়ো মশলা দিয়েছে তাই তো? ভাজা গুঁড়ো মশলা দিয়ে। এটা কি আছে, মূলো, আলু, বেগুন, গাজর সব কিছু দিয়ে, সিম দিয়ে তরকারি। আর এদিকে রয়েছে ভাত, আর এটাই কি রয়েছে, যাই হোক হবে। আর এই হলো কি মাছ এটা, ঢেলা পায়রা, হ্যাঁ খোকা ইলিশ। খাওয়া দাওয়া করে বোন তোজো অলরেডি মাঠে চলে গেছে। ঈশান যাবি না?
যাবো।
আয় আমার সঙ্গে আয়। তো মাঠে একটু রিলস বানাবো, একটু ঘুরবো, চলো যাই। আয়। মাঠে ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে আমাদের এখানে চণ্ডীতলা বলে একটা জায়গা আছে, সেখানে প্রতিদিন বাঁশি বাজাতে আসে। তো আজকেও এসেছে। আমি ভাবলাম একটু বাঁশি বাজাচ্ছে শুনে আসি আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। যদি ভিডিও করতে দেয় তাহলে, আর যদি না দেয় তো মিটে গেল। তবে চলো যাই। এখন বিকাল, আর আমি ভুরু শেভ করে আসিনি, ভাবলাম ভুরু শেভ করতে যাবো, তার জন্য যাচ্ছি এখন ভুরু শেভ করতে। আমাদের বাড়ির পাশেই একজনের বাড়ি, রাস্তা দিয়ে যাচ্ছি, বাগান দিয়ে আর যাইনি। তো চলো ভুরু শেভ করবো। তো যে আগে ঢুকে গেল, বোন যাচ্ছে। আর দেখো রাস্তাটা কি সুন্দর। এটা হলো আমাদের কাঁটাখাল, জায়গাটা খুবই সুন্দর, কিন্তু এখন যাব না, এখন বিউটি পার্লারে যাব। এই তো এদের বাড়ি।
মধ্যে এমনি তো কিছু কথা বলার নেই। এবার তোমার যদি মনে হয় আমি পার্টিকুলার কোনো লুক ক্রিয়েট করতে চাইছি তোমার পছন্দ মতো, তুমি সেটা আমাকে দেখাতে পারো, ঠিক আছে? তুমি আইব্রো করো না।
গাইস সন্ধে হয়ে গেছে, এখন খাবো চা, তার জন্য চা নিয়ে বসে পড়েছি। আর তারপর যাব আমরা একটু বেড়াতে সোমরায়। এখন সন্ধ্যাবেলা প্রায় 6:30 মতো বাজে। আমাদের সামনে একটু বাজার রয়েছে, কোলোরা বাজার বলে, তো সেখানেই যাব। কাল একাদশী, আমরা সবাই একাদশী করি। তো মা বললো মিষ্টি নিয়ে চলে আসতে আজকে, তো তার জন্য মিষ্টি আনতে যাচ্ছি। আর বোন চলে এলো, মেজো বোন। তো গাইস রেডি হয়ে গেছি। এই মুখটা দেখা, ও হলো আমার ছোট বোন, আমি রেডি, আর মেজো বোন আসছে, ও কিছুক্ষণ আগেই এলো। তো চলো এখন যাব। এই লজ্জা গাইস, বিশাল লজ্জা।
তো অনেকটা রাত হয়ে যাচ্ছে, কই রে আয় রে। ঢং করতে করতে আসছেন আর একজন ঢঙি, আর এই একজন ঢঙি দাঁড়িয়ে আছে, আর আমি একজন ঢঙি। তো চলো, আবার তিনজনেই জিন্সের কোট পরেছি, ম্যাচিং ম্যাচিং।
আমি কুটি আমায় দিয়ে যাবি। তোরা হবে না, আগের বারও তো দেখেছিলিস তুই এটা নাকি?
এই যে
হ্যাঁ, নিয়ে এসেছিলাম এটা।
নাকি দই নিবি না?
সন্দেশ দই কেজি খাবে?
তো চলে এসেছি মিষ্টির দোকানে, মিষ্টি নেব। আমরা দুজনে বসে আছি, আর ছোট বোন এখন মিষ্টি নিচ্ছে। কোনটা থেকে খাবি ফুচকা? তো আমরা এখন বাজারে এসেছি, একটু দেখবো।
নিয়ে ফুচকা এখন ফাঁকা আছে কোথায়?
এটাও ভালো লাগছে টুকে। এটা দেখলি না কি আগে? হ্যাঁ, ওই কালারটাও ভালো লাগছে।
কোনটা বলছিস?
ওইটা, হ্যাঁ ওইটা একটু অন্যরকম কালারগুলো।
ওইটাই হালকা হ্যাঁ, ওইটা একটু ডিপ, আর এইটা একটু হালকা। এই ডিপটা আমার মনে হচ্ছে বড্ড কালো লাগছে।
স্টেশনারির দোকান।
হ্যাঁ, সেটাই তো বললাম।
তাহলে ছেড়ে দে, ওইটা হালকাটা নে, ওই কাক।
আবার বেশি হালকা।
তো এখন এখানেই বেরিয়ে ফুচকা খাবো, ওরা দোকান থেকে আসুক তারপর ফুচকা খাবো। আর এটা হলো, হ্যাঁ।